নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি হেয়ার কেয়ার রুটিন নিয়ে করে। তো আমরা চুলের যত্নে কী shampoo কী কন্ডিশনার কেমন করে ব্যবহার করব, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, দিলে তোমাদের প্রবলেম সব সলভ হতে পারে কি পারে না তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যাদের হেয়ার ফল সমস্যা বা কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে বুঝতে পারছো না যে তোমরা ব্যবহার করবে কি করবে না, তো অবশ্যই দেখতে পারো আমার চ্যানেলে কিছু প্রোডাক্ট দেওয়া আছে রিভিউ, তো সেগুলো তোমরা দেখে করে তোমরা প্রোডাক্টগুলো কিনতে পারবে কি পারবে না, সব কটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে। তো আজকে আমি বলবো যে L'Oreal anti hair fall shampoo সম্পর্কে। আগে ছিল একটা কালো কৌটোটা ব্যবহার করতাম, তার আমি ভিডিও শেয়ার করেছি কেমন shampoo টা ব্যবহার করে কি আমি রেজাল্ট পেয়েছি সেটা কিন্তু বলেছি। তো প্রথমে আমি তোমাদের দামটা বলে দিই এই shampoo টার। তো এই shampoo টার দাম হচ্ছে চারশো পনেরো টাকার দাম আছে, হচ্ছে তিনশো চল্লিশ এমএল, দাম হচ্ছে চারশো পনেরো টাকা, দাম হচ্ছে চারশো পনেরো, আছে কিন্তু তিনশো চল্লিশ এমএল, ঠিক আছে। আর shampoo কৌটোটা দেখো, এটা কিন্তু পুরোটা কালো খয়েরি টাইপের কালার কৌটোটা, আগে ছিল পুরোপুরি কালো কৌটোটা, আর এখন পুরো কালো খয়েরি, এখন একটা নতুন একটা এটা লঞ্চ হয়েছে। তো আগে অন্যটা ছিল, এখন এটা চেঞ্জ করে দিয়েছে, শুধু কৌটোটাই চেঞ্জ হয়েছে, shampoo কিন্তু চেঞ্জ হয়নি, shampoo জায়গায় সেই আছে। আর এই হচ্ছে তার সেটের হচ্ছে কন্ডিশনার। তো এই কন্ডিশনারটা হচ্ছে এটা শেষ হয়নি, তো তার জন্য আমার এটা আছে, এখনও নতুনই আছে, তার জন্য এই shampoo র সঙ্গে কন্ডিশনারটা ব্যবহার করছি। আর এটার সঙ্গে এটা ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, যেহেতু অ্যান্টি হেয়ার ফল, ঠিক আছে। তো এই কন্ডিশনারটা দামটা দেখে দেখে নাও তোমরা, দাম হচ্ছে দুশো উনআশি টাকার দাম। তো খুব একটা বেশি বলে আমি বলবো না। তো shampoo এবং কন্ডিশনার তো দুটো মিলিয়ে করে তোমরা যদি অনলাইন বা অফলাইন যদি কেনো কিছু হতে ডিসকাউন্ট পেয়ে যাবে। আমিও যখন কিনি তখন কিছু ডিসকাউন্ট পেয়ে যাই, তো মনে নেই এখন এই মুহূর্তে যে কত টাকা ডিসকাউন্ট পেয়েছি, ঠিক আছে। তো তোমরা অনলাইন বা অফলাইন তোমরা কোনো কসমেটিক দোকানে অবশ্যই পাবে তোমরা, এগুলো অ্যাভেলেবেল সব সময়ের জন্য থাকে। তো আমি বলবো যারা অ্যান্টি হেয়ার ফল shampoo ব্যবহার করতে চাইছো তারা এটা ব্যবহার করবে কি করবে না। তো এই shampoo র বেনিফিটটা কী?
shampoo টা তোমরা যখন ব্যবহার করবে অবশ্যই তোমরা ভালো করে একটা বাটিতে shampoo টা নিয়ে জলটার মধ্যে তারপর গুলে নিয়ে তারপর তোমরা ভেজা মাথায় shampoo টা দিয়ে করে ভালো করে চুলটা ম্যাসাজ করে করে shampoo টা করে নাও। দেন তোমরা জল দিয়ে মাথাটা পুরো পরিষ্কার করে নাও, দেখবে কোনো সমস্যা হচ্ছে না। আর যদি তোমরা ডাইরেক্ট যদি তোমরা মাথায় shampoo টা দাও তাহলে কিন্তু হেয়ার ফলটা ঠিকঠাক মানে shampoo টার কোনো কাজ করে না, অ্যান্টি হেয়ার ফল প্রবলেম দূর করতেও সাহায্য করে না, কোনো কিছুই কিন্তু সাহায্য করে না, উল্টে আমাদের কিন্তু প্রচুর হেয়ার ফল হয়। তো যার কারণে ওরকমভাবে আমি কিন্তু ব্যবহার করি। তো এটা আমি বলবো যে এই shampoo র সঙ্গে এই কন্ডিশনারটা যদি তোমরা ব্যবহার করো তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো এখন কিন্তু ঠান্ডার সময় একটা এর খারাপ দিক আছে, যেটা হচ্ছে চুল পড়া বন্ধ করে ঠিক, কিন্তু একটু ড্যান্ড্রফ হয়ে যায়, একটু বলতে একটুই হয়, তো খুব একটা বেশি হয় বলবো না, মোটামুটি ড্যান্ড্রফ চলে আসছে। হেয়ার ফল প্রবলেম দূর করতে যেমন সাহায্য করে তেমন কিন্তু আমাদের একটা প্রবলেম নিয়ে আসে, যেটা হচ্ছে ড্যান্ড্রফ, ঠিক আছে। ড্যান্ড্রফটা ঠান্ডার সময় অনেকের হয়, এটা তোমরা আজ খুব বেশি জানোই সবাই। আর ড্যান্ড্রফ দূর করতে অবশ্যই আমরা তেল ব্যবহার করলে অবশ্যই ড্যান্ড্রফ চলে যাবে, ঠিক আছে। তো হেয়ার ফল কন্ট্রোল যদি করো তাহলে তোমাদের চুলগুলো যদি মাথায় থাকে তাহলে সবটাই তোমাদের ঠিকঠাক থাকবে। আর যদি বলো যে হ্যাঁ আমি আমার shampoo টা ব্যবহার করে চুল পড়া বন্ধ হয়ে গেছে, এখন আমার ড্যান্ড্রফ দূর করতে অন্য shampoo ব্যবহার করবো, তখন যদি অন্য shampoo ব্যবহার করো তাহলে কিন্তু সব চুল আবার উঠে যাবে তোমাদের মাথা থেকে। তো এই shampoo গুলো ভীষণ পরিমাণে ভালো। এই shampoo র সঙ্গে এই কন্ডিশনারটা তোমরা চোখ বন্ধ করে ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর এগুলো ব্যবহার করলে তোমরা দু থেকে তিনবার ব্যবহার করলে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে, দেখবে একটাও হেয়ার ফল হচ্ছে না। তো ভীষণ কার্যকারী এই shampoo গুলো, একটু দাম বেশি কিন্তু চুলের ক্ষেত্রে একটু দামি জিনিস লাগানোটা ভালো, যাতে আমাদের চুলটা ঠিকঠাক থাকে, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা চোখ বন্ধ করে এগুলো ব্যবহার করে দেখবে কোনো সমস্যা আর হবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাতে পরবর্তী কোনো।